কাঁথির সমবায় সমিতির ভোটের পরে এগরায় বিরাট জয় তৃণমূলের। 12 আসনে তৃণমূলের 12টি দখল। পূর্ব মেদিনীপুরের এগরায় সমবায় সমিতির ভোটে বিরাট জয় তৃণমূলের। অধিকারীদের গড়ে কার্যত খাতায় খুলতে পারল না গেরুয়া শিবির। বস্তুত কাঁথির সমবায় সমিতির ভোটে তৃণমূলের বিরাট জয়ের পরেও সেখানে কয়েক কিলোমিটার দূরে আর এক সমবায়ে সমস্ত আসনেই পরাজিত পদ্ম শিবির, যা নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। এগরার জুমকি সমবায় সমিতিতে 12টি আসনের মধ্যে 12টিতে জয়ী হল ঘাসফুল শিবির। এর ফলে সমবায়টির দখল নিল তৃণমূল। শাসক দলের দাবি, বিজেপির চরম সাংগঠনিক দুর্বলতা প্রমাণ করেছে এই ফল। বিজেপির দাবি, কী কারণে এমনটা হয়েছে তা তারা খোঁজ নিয়ে দেখবে। বিজেপির দখলে থাকা জুমকি গ্রাম পঞ্চায়েতের জুমকি, মানিকাদিঘি, বিশ্বনাথপুর, শিমুলিয়া গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে জুমকি সমবায় সমিতি। 12টি আসনের সমবায়ে ভোটারের সংখ্যা প্রায় 580, ভোট পড়েছে 526। নির্বাচনের দিন ঠিক ছিল 20 ডিসেম্বর। এদিনের নির্বাচনে সমবায়ের বোর্ডটি তৃণমূলের দখলেই চলে গেল। স্থানীয় তৃণমূল নেতা ইন্দুভূষণ প্রধান ও উদয় শঙ্কর সর এবং অশোক দাসের কটাক্ষ, বিজেপির সঙ্গে যে সাধারণ মানুষের কোনো যোগাযোগ নেই তা আজকের ঘটনাতেই স্পষ্ট হয়ে গেল। তারা বলেন, এর থেকে পরিষ্কার বিজেপি কেবলমাত্র কেন্দ্রীয় বাহিনীর ভরসাতেই টিকে আছে, ভোটের লড়াই করার ক্ষমতা ওদের নেই। পদ্ম শিবিরের দাবি আবার ভিন্ন, তারা স্থানীয় স্তরে কোনো গণ্ডগোলের আঁচ পাচ্ছেন। বিজেপির এগরা ১ নং ব্লকের বিরোধী দলনেতা তাপস দে বলেন, এটা সম্পূর্ণভাবে স্থানীয় নেতৃত্বের দেখার বিষয়, তবে ঠিক কোন কারণে এমন সমস্যা হলো তা খোঁজ নিয়ে দেখব।
জুমকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। নিজেদের ভুল বোঝাবুঝির জন্য হয়তো পঞ্চায়েতে ওরা পেয়ে গেছে। তৃণমূল কংগ্রেস দিকে দিকে সব জায়গায় জিতছে। জুমকি অঞ্চল যে কোনো ভোট হবে না কেন তৃণমূল কংগ্রেস আসছে এবং বিপুল ভোটে জয়লাভ করবে, এটা নিশ্চিত। মানুষ যেভাবে তৃণমূলের দিকে আশা দেখেছে বা কর্মীরা যেভাবে প্রত্যেক বুথ স্তরে যেভাবে কাজকর্ম করছে, তৃণমূলের প্রতি মানুষের আশা আছে। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা সমবায় প্রত্যেকটা জায়গায় তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত করবে।
দেখুন, এখানে বলাবলির কিছু নেই। সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্যানেলরাই জিতবে, কারণ সাধারণ মানুষরা জানেন যে যেখানে অর্থনৈতিক সংস্থার নির্বাচন হবে সেখানে তৃণমূল কংগ্রেস যেখানে প্যানেল দেবে সেই প্যানেলটাই জিতবে। কারণ ভারতীয় জনতা পার্টির প্যানেলের প্রতি মানুষের আস্থা নেই। এই কয়েকদিন হলো পঞ্চায়েত নির্বাচনে ক্ষমতায় আসার পরে তারা পঞ্চায়েতটাকে নিজেদের পার্টি অফিস তৈরি করেছে, তাই এই এলাকার মানুষ পুরোটাই বীতশ্রদ্ধ হয়েছেন। তাই এরপর থেকে জুমকি গ্রাম পঞ্চায়েতে যতগুলি নির্বাচন হবে সমস্ত নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে জিতবে।
জুমকি অঞ্চল খগেশ্বর সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী প্রার্থী 12 জন জয়লাভ করেছে।
এলাকার সমস্ত ভোটার যারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর উপর ভরসা বিশ্বাস রেখে, তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রেখে আমাদের প্রার্থীকে জয়লাভ করিয়েছেন, জুমকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। এবং আমার সমস্ত কর্মী বন্ধু, নেতৃত্ব যারা এখানে উপস্থিত আছেন সকলকেই আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।